ভালো করে পাটে, বিয়াদব মহিলা, শুধু আমার ঘাড়ে বসে বসে খেতে পারিস, কাজের কাজ একটাও করতে পারিস না।
বৌমা, তুমি এসব কি করছো? আমার ছেলে বেঁচে থাকতে আমি এসব আর সহ্য করতে পারছি না।
এই বুড়ি, এই তোর তো সাহস কম না, তোর সহ্য হয় কি না হয় এটা আমার দেখার বিষয় না, যেটা করতে বলছে সেটা কর, না দেবো না একদম।
আমি না বিরক্ত হয়ে যাচ্ছি দিন দিন। যখন একটু তোমার বাসায় আসি তোমার সাথে একটু রোমান্স করব, তখন এই বুড়িটা সামনে এসে হাজির হয়। এগুলো কি ভালো লাগে বলো তুমি? আচ্ছা এই বুড়িটাকে এখান থেকে বিদায় করো তো।
হ্যাঁ তুমি ঠিকই। এই চুপ, আমার হাজবেন্ড কল করেছে, একদম কথা বলবে না। এই বুড়ি, এই একদম কথা বলবি না, তোর ছেলে ফোন দিয়েছে, যদি জানতে পারেন একদম শেষ করে ফেলবো। হ্যালো জান, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কি করছো?
এই তো আমি বসে আছি।
ও আচ্ছা, মা কোথায়?
তোমার মা? তোমার মা তো অনেক ভালো আছে, তোমার মায়ের পাশেই তো বসে আছি।
ও আচ্ছা, তাহলে তো ভালো কথা। আমি মায়ের জন্য ভীষণ চিন্তা করছি, মায়ের দিকে খেয়াল নিও।
আরে তুমি কোনো চিন্তা করো না, তোমার মায়ের আমি অনেক খেয়াল রাখি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, তুমিও সাবধানে থেকো। হ্যাঁ ওকে।
ওকে বাই।
এই বুড়ি শোন, তোর ছেলে যদি কোনোভাবে জানতে পারে যে দুমুঠো খেতে দিচ্ছি না, সেটাও দেবো না, একদম দুনিয়া থেকে সরিয়ে দিব।
আচ্ছা শোনো না, বলছি যে ওনার সাথে এমন ব্যবহার কেন করছো? উনি তো মায়ের মতো তাই না? আর তাছাড়া উনি অনেক বয়স্ক একটা মানুষ, ওনাকে দিয়ে পা মাসাজ করাচ্ছ, এটা কি ঠিক বলো?
কি ব্যাপার জান, হঠাৎ এত চেঞ্জ, এত ভালো ভালো কথা বলছো তুমি, তোমার কি মাথা ঠিক আছে?
আচ্ছা জান বাদ দাও না, বয়স্ক মানুষ। আর তুমি একবার ডিপলি চিন্তা করে দেখো তো, কোথায় ওনার এই বয়সে এখন রেস্ট নেওয়ার কথা, বিশ্রাম করার কথা, আর এই বয়সে তুমি ওনাকে দিয়ে পা মাসাজ করাচ্ছ, এটা কি খারাপ দেখায় না বলো? এই আপনি বসে আছেন কেন? যান যান বিশ্রাম করেন, যান না যান।
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার না কেমন জানি ভয় লাগতেছে, আমার মনে হয় যে তোমার স্বামী বাসায় চলে আসছে।
তুমিও না, কি বলছো এসব? তুমি জানো না আমার হাজবেন্ড এক মাসের জন্য বাইরে গেছে, আর ও যে বাসে আসবে আমাকে বলে আসবে না? একটু আগে তো আমাকে ফোন দিল, ওর সাথে আমি কথা বললাম। তোমার কি মাথা ঠিক আছে? আর তাছাড়া আমার হাজবেন্ড আমাকে যথেষ্ট পরিমাণ বিশ্বাস এবং ভালোবাসে, তার জন্য তো তোমাকে এত কাছে পায়, তাই না? তুমি কি বোঝো না, ঢং করো?
তারপরেও না আমি আমার চোখকে অবিশ্বাস করতে পারছি না। আমার যেন মনে হচ্ছে যে কনফার্ম আমি তোমার স্বামীকেই দেখেছি ওখানে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো আমি দেখে আসছি, দেখি তুমি সত্যি বলছো নাকি মিথ্যা। তোমার জন্য না শান্তি মতো একটু রোমান্সও করতে পারি না।
আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? যাও নিজের চোখে দেখে এসো।
থাকো।
মা এখানে বসো। কি করছো তুমি এসব?
বাবা, তুই কখন আসলি? আর আমি কি করব, আমি তো ঘরেই ছিলাম।
মা দেখো, আমি তোমার ছেলে, তুমি আমাকে মিথ্যা বলো না। আমি এতদিন পর বাসায় এসে যেটা দেখলাম সেটা দেখে আমার মাথায় এক আকাশ ভেঙে পড়েছে। আর তুমি আমাকে বলছো তুমি রান্নাঘরে ছিলে, তুমি ঘরে ছিলে। তুমি আমাকে মিথ্যে বলছো মা, কেন? ওর ভয়ে?
আর তুমি কোনো কথা বলবে না, অনেক সহ্য করেছো তুমি। আমাকে কেন জানাওনি তুমি? তোমার উপরে এত অন্যায় হচ্ছে, এত অবিচার হচ্ছে, তুমি কেন জানাওনি আমাকে? একবারও জানানোর প্রয়োজন মনে করোনি তুমি? আমি না তোমার ছেলে?
না রে বাবা, থাক না এসব, বাদ দে। আমার অনেক বয়স হয়ে গেছে তো। তোর বউ যে আমাকে দুমুঠো খেতে দিচ্ছে এটাই তো অনেক। আমি আর কয়দিন বাঁচবো বাবা?
মা, তুমি এসব কি বলছো? এটা তোমার বাড়ি মা, আর ও তোমাকে দুমুঠো খেতে দিবে মানে? আমি ইনকাম করি, তুমি আমার খাও, আর তুমি কি ওর করুণা এই বাড়িতে বেঁচে থাকবে?
আরে তুমি কখন আসলে?
হ্যাঁ, আমি এইমাত্র আসলাম। তোমার কি অবস্থা?
হ্যাঁ আমি ভালো আছি। আর তুমি আসবে আমাকে একটা কল করে আসবে না? তাহলে আমি তোমার জন্য ভালো মন্দ রান্না করে রাখতাম। না জানি এক মাস কি খেয়েছো না খেয়েছো। আসো, ফ্রেশ হও, আসো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এক মাস কি খেয়েছি না খেয়েছি ঠিক বলেছো তুমি। আর ফ্রেশ হবো, একটু পরে ফ্রেশ হবো, এতদিন পরে আসছি বাড়িতে, মায়ের সাথে একটু কথা বলি, একটু পরে ফ্রেশ হই।
আরে তোমার মায়ের সাথে তো পরে কথা বলা যাবে, আর তাছাড়া তুমি এত দূর জার্নি করে আসছো, আগে ফ্রেশ হয়ে খেয়ে নাও না।
আরে কি ব্যাপার, তুমি এতক্ষণ ধরে?
আচ্ছা, কে এই ছেলেটা? আমার বাসায় আমি তো এই ছেলেটাকে আগে কখনো দেখিনি, কি হয় তোমার?
এই ছেলেটা এ মানে ও মনে পড়ছে, আমার চাচাতো ভাই আজকে বিদেশ থেকে আসলো। আজকে তুমি আসলে, তোমাদের সাথে কত মিল।
ও আচ্ছা, চাচাতো ভাই। কিন্তু তোমার এই চাচাতো ভাইকে তো আগে কখনো দেখিনি আমি। আর তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, আমি একটা মাস বাইরে, আর তোমার চাচাতো ভাই আজকে বিদেশ থেকে সোজা ডিরেক্ট তোমার বাড়িতে চলে আসলো। আমি বাড়িতে নেই, আমি না কিছু বুঝতে পারছি না তোমার কথা, একটু বুঝিয়ে বলবে আমাকে?
আরে বাদ দাও না এসব, তুমি অনেক কষ্ট করে আসছো, আগে ফ্রেশ হবে, আমি তোমাকে খাবার দিচ্ছি, আসো। তুমি আমাকে মারলে, ওকেও মারলে তুমি।
ইয়াস, আমি তোকেও মারলাম, ওকেও মারলাম। ওরে বাবারে, পরাণ পাখির জন্য কি পরাণ ফেটে যাচ্ছে একদম। এটা চাচাতো ভাই ছিল, তোর বিয়ের সময় তো তোর চাচাতো ভাইকে আমি দেখিনি, এখন চাচাতো ভাই হয়ে গেছে, আজকে বিদেশ থেকে তোর বাসায় চলে আসছে ডিরেক্ট। এই তুই আমাকে কি ভেবেছিস? আমি কিছুই দেখিনি? আমি দরজার আড়াল থেকে সবকিছু দেখেছি। তোর এত বড় সাহস যে তুই আমার মাকে দিয়ে তোর পা টেপাচ্ছিস, তোর এত বড় সাহস হলো কি করে?
দেখো তুমি যেহেতু সবকিছু জেনেই গেছো, তোমার কাছ থেকে আমি আর লুকাবো না। ও হচ্ছে মমিন, আর ওকে আমি ভালোবাসি, ওকেই বিয়ে করব।
এই তুই কি বললি? তোর কত বড় সাহস, তুই তোর হাজবেন্ডের সামনে দাঁড়িয়ে তুই ওকে বিয়ে করার কথা বলছিস?
সূর্য ছাড়ো, আমার লাগছে। আমি তো তোমাকে বলছি আমি ওকে বিয়ে করব।
ওকে ফাইন, তোকে আমি ছেড়ে দিলাম। আর কি বলছিস, ওকে তুই বিয়ে করবি? ওর বিষয়ে একটু বলি, আগে দুইটা বিয়ে করেছে, তুই বাদে আরো পাঁচটা গার্লফ্রেন্ড আছে, সে হচ্ছে তোর বয়ফ্রেন্ড, তুই তাকে বিয়ে করবি। আর আমার সামনে দাঁড়িয়ে তুই আমাকে হুমকি দিচ্ছিস। আসলে তোকে দোষ দিয়ে কোনো লাভ নেই, ভুল তো করেছি আমি। তোর মতো একটা মেয়েকে বিশ্বাস করে, তোর মতো মেয়েকে ভালোবেসে সব থেকে বড় ভুল করেছি আমি।
আমি একটা মাস বাড়ির বাইরে, আমি শুধুমাত্র তোর জন্য, মায়ের জন্য কষ্ট করছি। আর আমি এতদিন পরে বাড়িতে আসলাম যে তোকে একটা সারপ্রাইজ দেবো, মাকে একটা সারপ্রাইজ দেবো, কিন্তু আমি নিজে এসে সারপ্রাইজ হয়ে গেছি। আমার মা তোকে পা টিপে দিচ্ছে আর তোর বয়ফ্রেন্ডের কোলে তুই মাথা দিয়ে ঘুমাচ্ছিস। জানা, বিয়ে কর, বিয়ে কর, দেখ কতটা সুখী হতে পারিস। স্বামীর হোটেলে বসে বসে খাচ্ছিস তো বুঝতে পারছিস না, এখন থেকে বাইরে গিয়ে ভিক্ষা করে খা। আমার ভাবতে ঘেন্না হচ্ছে যে তুই এরকম একটা সামান্য ফালতু ছেলের জন্য আমার মুখে মুখে তর্ক করিস, আমার মাকে দিয়ে কাজ করাস। তুই এর সাথে আজকের বিয়ে করবি, তুই কি করবি না করবি, কোথায় থাকবি যাবি সেটা আমার দেখার বিষয় না, কারণ তুই আমার মাকে কষ্ট দিয়েছিস, যাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার চোখের সামনে থেকে চলে যা, আমি তোর সাথে আর কোনো কথা বলতে চাচ্ছি না। আউট, আউট, একে নিয়ে বের হয়ে যা, আউট, বের হয়ে যা আমার বাড়ি থেকে। তোর মতো মেয়ের সাথে থাকার চাইতে সারা জীবন আমার মাকে নিয়ে থাকবো। ফালতু মেয়ে একটা।